আমার দুঃখগুলো তোকে দেখালে আমার যদি কোনো লাভ হতো, তবে আমি প্রতিদিনই তোকে আমার দুঃখ দেখাতাম। যন্ত্রণায় ছিঁড়ে যাওয়া কষ্টের শিরা উপশিরা দেখাতাম। আমার অভাবগুলো তোকে দেখিয়ে আমার যদি কোনো লাভ হতো, তবে আমি প্রতিদিনই তোকে আমার না পাওয়াগুলো দেখাতাম। শুষ্ক ফেটে যাওয়া ত্বকের বলিরেখা আর রক্তক্ষরণ দেখাতাম। আমার কান্নার নোনা জল তোকে দেখিয়ে আমার যদি কোনো লাভ হতো, তবে আমি প্রতিদিনই একটু একটু করে ভিজিয়ে দিতাম তোকে। রৌদ্রদগ্ধ আগুন দিনে এক গ্লাস শীতল পানীয় দিতাম তোকে। আমার সকল দুঃখ, আমার সকল কষ্ট, আমার সকল না পাওয়া, আমার সকল কান্না, সব আমারই থাক। এসবে তোর কোনো লাভ আছে কি?